নমস্কার বন্ধুরা, তো পশ্চিমবঙ্গের রাজ্যের কৃষক বন্ধুদের জন্য খুবই খুশির খবর। তো কৃষিকাজে যে সমস্ত যন্ত্র ব্যবহার হয়ে থাকে সেই সমস্ত যন্ত্র সরকারি ভর্তুকিতে যে ক্রয় করার সুবর্ণ সুযোগ, সেই সুবর্ণ সুযোগের জন্য আবার সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ গাইডলাইন পাবলিশ করা হয়ে গেছে। 2024-25 বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। 1100টি কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র, কাস্টম হেয়ারিং সেন্টার ও ফার্ম মেশিনারি হাব ভর্তুকিতে স্থাপন করা হবে। 1 লক্ষ আধুনিক কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কৃষকদের মাধ্যমে নিম্নের চারটি প্রকল্পের মাধ্যমে বিতরণ করা হবে। তো আপনারা 2024-25 আর্থিক বর্ষে যে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় করবেন, অর্থাৎ আপনাদের যে কৃষিকাজের জন্য যে সমস্ত যন্ত্রপাতির প্রয়োজন হয়ে থাকে সে সমস্ত যন্ত্রপাতি যদি আপনারা সরকারের মাধ্যমে মাটির কথা সাইট থেকে বুকিং করেন অর্থাৎ ক্রয় করেন, সেক্ষেত্রে আপনাদের সরকার ভর্তুকি দেবে এবং কোন কোন যন্ত্রে কেমন ভর্তুকি দেবে সেটা বিস্তারিত গাইডলাইন আজকে প্রকাশিত করা হলো। প্রথমে 1 নম্বর আছে দেখুন, ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প, অর্থাৎ one time assistance small farm implement OTA SFI, অর্থাৎ OTA SFI এই স্কিমের মাধ্যমে আপনি ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে পারবেন। ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয় করার পর ছোট কৃষি যন্ত্রপাতি যেমন কেনা দামের 50% ভর্তুকি, সর্বাধিক 10,000 টাকা পর্যন্ত সাহায্য পেতে পারেন। অর্থাৎ আপনি যদি ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি কিনেন তাহলে আপনার কেনা দামের 50% ভর্তুকি সরকার দেবে এবং সেটা সর্বোচ্চ 10,000 টাকা। অর্থাৎ আপনার যদি ক্ষুদ্র যন্ত্রপাতিটি 20,000 টাকা মূল্য, সেই মূল্য যদি আপনি যে জিনিসটি ক্রয় করেন সেই ক্রয় করার জন্য আপনাকে 50% ভর্তুকি দেওয়া হবে, অর্থাৎ আপনাকে 10,000 টাকা আপনাকে দিতে হবে, বাকি 10,000 টাকা সরকার আপনাকে সাহায্য দেবে। দ্বিতীয় অপশানটা দেখুন আছে শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। এই স্কিমটার নাম হচ্ছে FSSM, অর্থাৎ শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি, যেমন আপনার ট্রাক্টর টাইপের যন্ত্রপাতি, এই ধরনের যন্ত্রপাতি যদি আপনি কিনেন তাহলে ভর্তুকির পরিমাণ সর্বনিম্ন 50 থেকে 60% এবং সর্বাধিক 3 লক্ষ টাকা ভর্তুকি সরকারের তরফ থেকে দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয় করেন সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন 50 থেকে 60% ভর্তুকি দেওয়া হবে এবং সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত আপনাকে সাহায্য করা হবে, অর্থাৎ আপনার 3 লক্ষ টাকা পর্যন্ত সরকারি ভর্তুকি দেওয়া হবে। 3 নম্বর পয়েন্ট দেখুন বলা আছে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, অর্থাৎ CHC custom hearing centre. তা আপনি যদি কৃষি যন্ত্রাদি ভাড়া দেওয়ার জন্য যে কেন্দ্র স্থাপন করেন সেই স্থাপনের জন্য আপনাকে ন্যূনতম প্রজেক্ট মূল্য 20 লক্ষ টাকা, এবং মোট প্রজেক্ট মূল্যের 40% হারে সরকারি অনুদান হিসেবে প্রদান করা হবে। অর্থাৎ জন্য আপনি যদি কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন করে থাকেন তাহলে আপনাকে প্রজেক্ট মূল্য হিসেবে 20 লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্যে 40% সরকারি অনুদান দেওয়া হবে। 4 নম্বর যে অপশানটা আছে, দেখুন, কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প অর্থাৎ FMH, অর্থাৎ কৃষি যন্ত্রাদি হাব স্থাপন যদি আপনি করেন তাহলে ন্যূনতম প্রজেক্ট মূল্য 10 লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্যের 80% ভর্তুকি দেওয়া হবে, অর্থাৎ সর্বাধিক 8 লক্ষ টাকা আপনাকে এই প্রকল্পের জন্য ভর্তুকি দেওয়া হবে আপনি যদি কৃষি যন্ত্রাদির হাব প্রতিস্থাপন করে থাকেন। তো এই চারটি স্কিম আপনাদের সামনে আনা হয়েছে 2024 বর্ষে আর্থিক বর্ষে ভর্তুকি কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ হিসাবে। এই গাইডলাইনটি ইতিমধ্যে প্রকাশিত করা হয়েছে এবং এটি যে অনলাইন প্রক্রিয়া, সেই অনলাইন প্রক্রিয়া এখনও ইতিমধ্যে চালু করা হয়নি। matirkotha.wb.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমেই অনলাইন প্রক্রিয়াটি চালু করা হবে। অনলাইন প্রক্রিয়া চালু হয়ে যাওয়ার পরই আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন ও বিস্তারিত সমস্ত আমি আপনাদের আগে পরের ভিডিওয় জানিয়ে দেবো যখন অনলাইন প্রক্রিয়াটি শুরু হয়ে যাবে। সেজন্য আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন ও চ্যানেলটি ফলো রাখবেন, যাতে অনলাইন প্রক্রিয়া আবেদন শুরু হওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে জানতে পারবেন। সকলের সুবিধার্থে এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার এক পরবর্তী ভিডিওয়ে। ধন্যবাদ।